নির্বাক চোখে আমরা তাকিয়ে আছি এক অদ্ভুত দুনিয়ার দিকে, যেখানে মানুষ হারিয়ে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ভিড়ে, যেখানে বাস্তব আর ভার্চুয়ালের সীমা মিলিয়ে যাচ্ছে। কিন্তু কি আশ্চর্য, এসব পরিবর্তনের ইঙ্গিত কি চোদ্দশো বছর আগেই দিয়ে গিয়েছেন আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আজকের ভিডিওতে আমরা জানব দাজ্জালের আগমনের আগে কোন কোন প্রযুক্তি নিয়ে ভবিষ্যদ্বাণী করা হয়েছে কুরআন ও হাদিসে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এক একটা পয়েন্ট খুলে দেবে এক একটা রহস্যের দরজা। দাজ্জালের ক্ষমতা ও প্রযুক্তির ছায়া। হাদিসে এসেছে দাজ্জালের কাছে আগুন ও জান্নাত থাকবে, কিন্তু তার আগুন হবে প্রকৃত জান্নাত আর জান্নাত হবে প্রকৃত আগুন। সহিহ মুসলিম। আজকের ভার্চুয়াল রিয়েলিটি এবং হাইপার রিয়েলিস্টিক সিমুলেশন মানুষকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করেছে। এআই ও ডিপফেক টেকনোলজি দিয়ে বাস্তবকে নকল করে ফেলা হয়েছে। দাজ্জালের ফিতনা এমন হবে যে মানুষ বুঝতেই পারবে না সত্য আসলে কি আর মিথ্যা কি। প্রযুক্তির মাধ্যমে সর্বব্যাপী পর্যবেক্ষণ, কি বলছে হাদিস? হাদিসে এসেছে সে একদিনে এত দ্রুত চলবে যেন সে বৃষ্টি নিয়ে যাচ্ছে, আর বাতাসের মতো গতি হবে তার। সহিহ মুসলিম। আধুনিক স্যাটেলাইট, ড্রোন এবং ফাইভ জি যোগাযোগ ব্যবস্থা দিয়ে যে কোনো স্থানে রিয়েল টাইম নজরদারি সম্ভব। এআই পাওয়ারেড সার্ভাইলেন্স দুনিয়ার প্রতিটি কোনায় নজর রাখছে। দাজ্জাল তার অনুসারীদের উপর সব জানে সব দেখে এমন এক ইমপ্রেশন তৈরি করবে। কৃত্রিম জীবন ও রোবট, দাজ্জালের সঙ্গী জিন বা শয়তান। হাদিসে এসেছে সে শয়তান ও জিনদের সাহায্যে মৃতকে জীবিত দেখাবে, মানুষ বিভ্রান্ত হবে। Musnad Ahmad. A I generated holograms, robotic humanoid এবং ডিজিটাল রেজারেকশন এখন বাস্তব। প্রযুক্তির মাধ্যমে মৃত ব্যক্তির কণ্ঠ, অবয়ব এবং স্মৃতি ফিরিয়ে আনা হচ্ছে। এগুলো দাজ্জালের জাদু মনে করে মানুষ বিভ্রান্ত হতে পারে। এক বিশ্ব সরকার, ইলেকট্রনিক দাজ্জাল। কোরআনে ইঙ্গিত আছে তারা এমন এক ফিতনার দিকে যাবে যা তোমাদের কারো ধারণার বাইরে। সূরা কাহাফ তাফসির, তাফসিরে ইবনে কাসির। Digital currency, C B D C, biometric I D, social score সবকিছু কেন্দ্রীভূত একটি ডিজিটাল কন্ট্রোলের দিকে নিয়ে যাচ্ছে। এআই ডিসিশন মেকিং হবে নতুন সিস্টেম অব অথরিটি। দাজ্জাল একটি নির্দিষ্ট নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করবে, যেখানে কেউ তার অনুমতি ছাড়া কিছুই করতে পারবে না।
মুসলমানদের করণীয়, প্রযুক্তি এড়িয়ে নাকি সঠিকভাবে ব্যবহার? প্রযুক্তিকে হারাম মনে না করে হালাল পথে ব্যবহার করা, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহাফ পড়া, নামাজ কায়েম করা, আলেমদের সান্নিধ্য গ্রহণ করা। প্রযুক্তি যদি শয়তানের হাতিয়ার হয়, তবে একজন মুসলমানের হাতেও তা হতে পারে সত্য প্রতিষ্ঠার অস্ত্র। আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার দৃষ্টি খুলে দিয়েছে, তাহলে শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে ইসলাম রহস্যময় জ্ঞান একসাথে পেতে আমাদের সাথেই থাকুন। কমেন্টে লিখুন, আপনি দাজ্জালের ফিতনা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত কোন প্রযুক্তি নিয়ে? আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।